Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
কণ্টকাকীর্ণ এলাকা দিয়ে কিভাবে তুমি অতিক্রম করেছ? বলে যে সমস্ত কাপড় চোপড়গুলিকে গুছিয়ে, নিজের শরীরকে গুছিয়ে এমনভাবে সেই পথ অতিক্রম করেছি যাতে করে কোনো কাঁটা আমার কাপড় চোপড়েও না লাগে এবং আমার শরীরেও না বিঁধে। হযরতে হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দুনিয়াতে এমনভাবেই বসবাস করো যাতে করে আল্লাহর গুনাহের নাফরমানির কোনো কাঁটা তোমার গায়ে না লাগে। এটাই হলো তাকওয়া। এভাবে বসবাস করা, এভাবে কাল অতিপাত করা, দুনিয়াতে এমনভাবে চলা যেন আল্লাহ তাআলার নাফরমানির কোনো কাঁটা তোমার গায়ে, তোমার জামায়, তোমার কোনো কিছুতে স্পর্শ না করে, এভাবে চলার নামই হলো তাকওয়া। এবং এটাই অবলম্বনকারীকেই বলা হয় মুত্তাকি। আল্লাহ তাআলা এটার নির্দেশই দিয়েছেন যে তোমরা মুত্তাকি হয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোকে ভয় করা, এই ভয় যার মধ্যে আছে আল্লাহ তাআলা তাকে মহান নেয়ামত দিয়েছেন। এর মাধ্যমে সে সমস্ত নাফরমানি থেকে বাঁচতে সক্ষম। এর মাধ্যমে আল্লাহ তাআলার সমস্ত ইবাদতগুলি সে বৈরী পরিবেশেও আদায় করতে সক্ষম। এই জন্য এই ঈমানের ব্যাপারে সবসময় আতঙ্কিত থাকা, সবসময় ভয়ে থাকা, এটা হযরত সাহাবায়ে কেরামের রেওয়াজ, নিয়ম, তাদের আদর্শ ছিল। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় জলিলুল কদর সাহাবী, তার কথা হাদিসে পাকের মধ্যে এসেছে যে তিনি একদিন এরকম খড় দুপুরে ঘর থেকে বেরিয়েছেন রসুলের দরবারের উদ্দেশ্যে। পথিমধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। বলতেছে, আবু এই হানজালা, তুমি এই প্রখর রোদের সময় কোথায় যাচ্ছ? আরবরা সাধারণত এই প্রখর রোদের সময় বের হয় না, এরা সাধারণত আসরের পরে সবাই বের হয়। এখন এই যে এগারোটা থেকে জুমার জন্য হয়তো বের হয়, কিন্তু এমনি স্বাভাবিকত নামাজ ছাড়া অন্য কোনো প্রয়োজনে বের হয় না, কারণ গরমের প্রভাবটা এত বেশি থাকে। তো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এখন এই খড় দুপুরে কেন বেরিয়েছ? বলা যায় হানজালা তো মুনাফেক হয়ে গেছে। আরে বলো কি, হানজালা মুনাফেক হইল কেমনে?
কয় যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকি তখন ইমানের এক অবস্থা থাকে, আর যখন ঘরে পরিবারের কাছে আসি তখন ইমানের অন্য অবস্থা হয়। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই অবস্থা তো আমারও হয়, তাহলে তো আমিও তো মনে হয় মুনাফিক হয়ে গেছি, যে রসুলের কাছে থাকলে একরকম আচরণ, আমার ইমানের অবস্থা একরকম, বাড়িতে গেলে আরেক রকম, তো মনে হয় আমি তো মুনাফিক হয়ে গেছি। চলো এর সমাধানের জন্য আল্লাহ রসুলের কাছে যাই আমরা। উভয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যায় বললেন যে হুজুর আমাদের অবস্থাতে এরকম, আমরা তো মনে হয় মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রসুল বললেন, না, তোমরা মুনাফিক হও নাই, তোমাদের ইমানের এরকম অবস্থা সকলেরই হয়। যদি আমার কাছে থাকা অবস্থায় যে অবস্থা তোমাদের ইমানের, এটা যদি ঘরে ফেরার পরেও থাকতো তাহলে তো ফেরেশতা তোমাদের সাথে মুসাফা করত, তোমাদের ইমানের স্তর এত কিছু উপরে থাকতো। এই জন্য সাহাবায়ে কেরাম তাদের ইমানের ব্যাপারে শঙ্কিত ছিলেন, আতঙ্কিত ছিলেন। তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন তাকওয়ার। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সাহাবায়ে কেরাম তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কারীম, এদের জন্য ক্ষমারও ঘোষণা এবং উত্তম প্রতিদান আখিরাতে তাদের জন্য অপেক্ষমান। দেখুন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, যার জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা স্বয়ং ওনার সামনেই সব অন্য অন্য সাহাবায়ে কেরামের সামনে দিয়েছেন, ওমর ফিল জান্নাহ, যে ওমর জান্নাতে যাবে। আশারায়ে মুবাশশারা, দশজন সাহাবী যাদের জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়েছেন, তার মধ্যে দ্বিতীয় নম্বরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমানের ব্যাপারে কতটা শঙ্কিত ছিলেন দেখুন। একদিন হযরত হানজালা, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আল্লাহ রসুলের গোপন বিষয়গুলি জানতেন, এক এক সাহাবীর এক এক বৈশিষ্ট্য ছিল। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ভবিষ্যতে ঘটবে এমন গোপন বিষয়গুলি জিজ্ঞাসা করতেন, আর রসুল তাকেই বলতেন। অন্য সব সাহাবায়ে কেরাম এই বিষয়টি জানতেন না, এটা শুধু হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে ভবিষ্যতে কি ঘটবে, কি ধরনের ফিতনা পৃথিবীতে আসতে পারে, কি ধরনের হাঙ্গামা হতে পারে, এই বিষয়গুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানাইছেন। এমনকি মুনাফিকের লিস্টিটাও হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল জানাইছেন, কারা কারা মুনাফিক, প্রকৃত অর্থে মুমিন নয়।
রসুলের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদিন যাইয়া খুব কাকতি মিনতি করে বলতেছেন, ভাই হুযাইফা, তোমার কাছে যে মুনাফিকের লিস্টে আছে সেই লিস্টের মধ্যে আমি ওমরের নাম আছে কিনা দেখো তো একটু। অথচ তিনি রসুলের মুখেই শুনছেন ওমর ফিল জান্নাহ, এবং রসুলই তার ব্যাপারে ভবিষ্যৎবাণী দিয়েছেন, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা ওমর, আমার পরে পৃথিবীতে যদি কোনো নতুন নবী আসতো, নবী যদি হইতো তাহলে ওমর হওয়ার যোগ্যতা রাখে, ওমরই একমাত্র নবী হইতো। যেহেতু নতুন কোনো নবী পৃথিবীতে আসবে না, এই জন্য আর কোনো নবী আসে নাই। না হলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এত বিজ্ঞতা, এত প্রাজ্ঞতা, এত জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন যেটা স্বয়ং রসুল বলতেছেন, আমার পরে কারো যদি নবুয়ত ভাগ্যে জুটত তাহলে ওমরই সে ব্যক্তি হইতো যার ভাগ্যে নবুয়ত জুটত, নবী হইতেন তিনি। এত ফজিলত, এত মর্যাদা তার, এরপরও তিনি ইমানের ব্যাপারে এতটা শঙ্কিত, আতঙ্কিত ছিলেন যে হযরত হুযাইফাকে যাই জিজ্ঞাসা করতেছেন, আপনাকে যে লিস্ট আল্লাহ রসুল জানিয়েছেন ওই লিস্টের মধ্যে আমার নামটা আছে কিনা একটু দেখেন তো। সাহাবায়ে কেরাম তাদের ইমানের ব্যাপারে এতটা শঙ্কিত, আতঙ্কিত ছিলেন। এটা হলো তাকওয়া, এটাই হলো তাকওয়ার শিক্ষা, যে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরে থাকা। এই জন্য মানুষ যদি একজন আরেকজনকে ভয় না করে তাহলে পৃথিবীর নিজাম আর সিস্টেম যেরকম ঠিক থাকে না, শৃঙ্খলা ঠিক থাকে না। যেমন প্রশাসনের ভয় যদি জনগণের অন্তরে না থাকে, ওই জনগণকে কন্ট্রোল করা যায়। যে ঘরের মুরব্বী, যে মা হোক বাবা হোক, তার প্রতি সন্তানের প্রতি যদি নির্ভয় আচরণ হয়, সন্তান যদি তাদের ব্যাপারে নির্ভয় হয়ে যায়, তাহলে সে ঘরে শৃঙ্খলা ঠিক থাকে না। বাবা অথবা মা কোনো একজনকে ভয় করতে হয় সন্তান, তাহলে তারা অপরাধ থেকে বিরত থাকে। ঠিক মানুষের সব কিছুর চালিকা শক্তি, নিয়ন্ত্রক শক্তি যেটা, এটার নাম তাকওয়া। যদি মানুষের মধ্যে এই তাকওয়া প্রবেশ করানো যায়, তাকওয়ার শিক্ষা যদি মানুষকে দেওয়া যায়, তাহলে পৃথিবীতে অনেকাংশে অন্যায় অপরাধ সব কিছু দমিয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্তরের উপরে মেহনত করে তাকওয়ার শিক্ষাটা দিয়েছেন। কেমন শিক্ষা দিয়েছেন? আপনারা হাদিসের কিতাবে শুনেছেন, ইমরাআতু গামিদিয়া, বুখারীতে মুসলিম শরীফের মধ্যে একজন মহিলার ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবিস্তারে বর্ণনা করেছেন। উনি একজন সাহাবিয়া, ওনার দ্বারা ভুলক্রমে জিনা হয়ে গেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আসছে, হুজুর আমি তো ধ্বংস হয়ে গেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। তো যেদিকে মুখ ফিরিয়ে নিয়েছেন আবার ওইদিকে যাই বসছেন, হুজুর আমাকে আপনি পবিত্র করুন, আমাকে আপনি পবিত্র করুন, আমার গুনাহের শাস্তি দিয়ে আমাকে দুনিয়াতেই পবিত্র করে দিন, যেন আখেরাতে এই শাস্তি আমাকে বইতে না হয়। রসুল চেহারা ঘুরিয়ে ফেললেন, আবার আরেক দিকে চেহারা করলেন, সেদিকে যায় বললেন। তারপরে তিনবার স্বীকৃতি দেওয়ার পরে রসুল বললেন, যাও তুমি পরবর্তীতে আসিও। পরবর্তীতে সে প্রেগনেন্ট, বাচ্চা হওয়ার পরে এরপরে আসতে বললেন। এরপরে বাচ্চা কোলে নিয়ে আসছে, বলল যে তার দুধ বন্ধ করার পরে তারপরে আসি। এরপরে সে বাচ্চার হাতে এক টুকরা রুটি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছেন যে দেখুন আমার বাচ্চা এখন বাড়তি খাবার খেতে পারে, দুধের প্রয়োজন হয় না, মায়ের দুধের ব্রেস্ট ফিডিং এর কোনো প্রয়োজন হয় না, সুতরাং আপনি আল্লাহ প্রদত্ত শাস্তি আমার উপরে প্রয়োগ করুন। দেখুন কতবার সে আসছে, শুধু কেন? আল্লাহর ভয় যে আখিরাতে।